হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি। এই যে এখন আম্মু ভাত চড়ায় দিছে। এই যে আজকে আম্মু চুলাটা কি সুন্দর করে লিপছে। আমার আম্মু সকাল সকাল উঠা। এখন আমরা রানবো আমার বোনের এখানে বিরিয়ানি রানছিল মুরগি দিয়া, সেই মুরগির চামড়া আর হাত পাও সেগুলো রান্না করবে। তাই সেগুলো রান্নার জন্য আমরা পেঁয়াজ আর তেল দিয়া দিছি। এখন লাড়াচাড়া চলতেছে। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আম্মু পানি দিবে। এই যে পানি দিয়া দিছে। এই যে এখন দিবে লবণ। এই যে লবণ দিয়া দিছে, এখন লাড়াচাড়া দিছে। এই যে এখন দিছে হলুদ, মরিচ দেবে। এই যে দিয়া দিছে। এই যে এখন আদা রসুন দিবে। আর চুলাটা কত সুন্দর জ্বলতাছে। লাড়াচাড়া দিতেছে সব দিয়া। চামড়া দিয়া দিছে, এখন লাড়তাছে। এই যে কালারটা অনেক সুন্দর বের হয়েছে। না পাও, তারপর চামড়া। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। বোনটা অনেক কিউট হয়েছে। আমি দেশে এসে পড়ছি, এখন ওকে কোল লইতে পারতাছি না, আমার অনেক খারাপ লাগতাছে। আপনারা তো দেখছেনই আমার বোনের আকিকা হয়েছে, সেই ভিডিওটা। পানি দিতাছে, এখন লাড়াচাড়া দিতাছে। পানি দিছে কষানোর জন্য। আম্মু আলু দিয়া দিছে, এখন লাড়াচাড়া দিতাছে। আর এটা হচ্ছে খাসি মুরগির চামড়া, হাত পাও, এর জন্য অনেক শক্ত, এর জন্য বারবার পানি দিতাছে। আর যে সুন্দর ঘ্রাণ বাইর আইছে, রংটা অনেক সুন্দর। এই যে আবার পানি দিতেছে।
এই যে আমাদের পানিটা শুকিয়ে গেলেই আম্মু নামিয়ে ফেলবে। আমাদের পানি শুকানোর পর্যায়ে এসে পড়েছে, আর কালারটা অনেক সুন্দর। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। এই যে আমাদের পানি শুকিয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার আগে আম্মু একটু লাড়াচাড়া দিয়েছে। আমাদের রান্না শেষ, এখন আমাদের ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর। এখন রান্না হবে মিষ্টি কুমড়া ভাজি। এর জন্য তেল, পেঁয়াজ এবং মরিচ দেওয়া দিছে। আমরা এখন মিষ্টি কুমড়া দিয়ে দেব। এই যে আম্মু দিয়া দিছে। লবণ দিয়ে দিব। এই যে লবণ দিয়ে এখন লাড়াচাড়া দিতেছে। এই যে আমাদের ভাজিটা কত সুন্দর হয়েছে। এই যে আমাদের ভাজিটা লাল লাল হয়ে গেছে। আমাদের ভাজি রান্না করা শেষ। আমাদের এই ভাজি আর গোস রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।